জয় জগদীশ হরে, স্বামী জয় জগদীশ হরে। ধর্ম বুঝি, হিন্দুও খারাপ না, মুসলমানও খারাপ না। কয়েকটা মুসলমান আছে খারাপ, কয়েকটা হিন্দু আছে খারাপ। এই খারাপদেরকে দুইটা ধর্ম থেকে বাইর করে দেওয়া দরকার আছে না না? পায়ে হাত রাইখা বলি, তোমরা তো জানো না, মদিনার নবীকে গালি দিলে মুসলমান সহ্য করতে পারে না। আমি কোনোদিন হিন্দু ভাইকে ঘৃণা করি না, কোনো বামনকে ঘিন্না করি না, কোনো ধর্মকে আমি ঘৃণা করি না, কোনো সরকারকে আমি ঘৃণা করি না। আমরা তোমাদেরকে অপমান করি না, তোমরা চ্যালেঞ্জ দাও। আসামের যত আলেম আছে, আমাদের শরীরের ভিতরে এক ফোঁটা রক্ত থাকা পর্যন্ত নবীর পক্ষে জীবন দিব, বিরোধী করব না। আমি শাড়ি কিনে দেই, চুড়ি কিনে দেই, এই যে ফটকা আছে না, ফটকা বুঝেন? ওদের ছেলে মেয়ে হয়েছে, আমি ফটকা পর্যন্ত কিনে দিই। আপনি আমার গ্রামে খবর নেন, আমি তিনজন আদিবাসী কুলি মহিলার আব্বা হয়ে মহিলাকে আমি নিজে বিবাহ দিই। আমার ইসলাম আমার মুস্তফা শিখাইছে, শোনো, তুমি যেই প্লেটে খানা খাইবা ওই প্লেটটা পানি দিয়ে সাফা করে দিবা, ওই প্লেটে আমি খানা খাবো। এইটা মুহাম্মাদুর রাসূলুল্লাহর ইসলাম। আমি কুলি মানুষের বাড়িতে যাই খাওয়া দাওয়া করি, কসারির বাড়িতে খাওয়া দাওয়া করি, আসামের বাড়িতে খাওয়া দাওয়া করি, আপনি আমার ফতোয়া দেওয়া দরকার নাই। আমার গ্রামে যত প্রোগ্রাম হয়, ফাংশন হয়, প্রত্যেকটা ম্যাক্সিমাম ফাংশনে আমি চান্দা দিই। হিন্দু বিরুদ্ধে একটা শব্দ নাই যে হিন্দুকে মারা লাগে, কাটা লাগে, ঘৃণা করা লাগে, একটা শব্দ নাই হাদিসে কোরআন। কোরআন পড়ি, যেইভাবে বুখারি পড়ি, যেইভাবে মুসলিম পড়ি, যেইভাবে আবু দাউদ পড়ি, যেইভাবে নিসাই পড়ি, যেইভাবে ইবনে মাজা পড়ি, যেইভাবে মিশকাতুল মাসাবি পড়ি, যেইভাবে ফতোয়া আলমগিরি, যেইভাবে দুর্রে মুখতার, যেইভাবে শামি, যেইভাবে রাদ্দুল মুখতার, যেইভাবে সাইল ইবনে আবেদিন, যেইভাবে রাসমুল মুফতি পড়ি, ওইভাবে রামায়ণ পড়ি, উপরামায়ণ পড়ি, ভৌতিক রামায়ণ পড়ি, গীতা পড়ি, ভগবত পড়ি, ঋগ্বেদ পড়ি, ইয়াজুর্বেদ পড়ি, অথর্ববেদ, সামবেদ, বাল্মীকি রামায়ণ, রামচরিত্র মানাস, যত তোমাদের কিতাব আছে, হাদিস যেইভাবে পড়ি তোমাদের কিতাব ওইভাবে পড়ি। আছে না নাই? কয়েকজন খারাপ হিন্দুর ভিতরে আছে। এই যে কয়েকজন খারাপ, এদেরকে নিয়ে সাম্প্রদায়িক দাঙ্গা। ইয়াজুর্বেদ, হিন্দু ধর্মের যত কিতাব আছে, হিন্দু ধর্মের কোনো কিতাবের ভিতরে ইসলাম বিরোধী একটা শব্দও নাই। সুবহানাল্লাহ। আমরা ওদেরকে হাদিস পড়াবো, ওরা যখন আমার ধর্ম বুঝবে, আমরা যখন ওদের ধর্ম বুঝবো, আল্লাহর কসম কালকার থেকে আসামে হিন্দু মুসলমান ভাই ভাই হয়ে যাবে। আমরাও তো বহুত বলতে পারি, কিন্তু আমরা বলি না, আমরা মুখ বন্ধ করে রেখেছি। গেল হিন্দু ধর্মের কিতাবে ভালো লেখা আছে না নাই? আরো জোরে কোন আছে না নাই? তাইলে বোঝা গেল আমরা হিন্দু ভাইকে খারাপ পাই। একম ব্রহ্মম নামা পরমাতা, আল্লাহ একজন। দুঃশতম নামায় ভগবান, দ্বিতীয় কোনো ভগবান নাই। তিনশতম নামায় ভগবান পরমাতা, তৃতীয় ধরনের কোনো ভগবান নাই। একম ব্রহ্মম নামায় পরমাতা, এক ভগবান, এক ভগবানের মুখে না, কারণ মর্দের মজাটা লাগবো করে কি লাগবো?
কালকাও মরাই লাগবো, পরশুদিনও মরাই লাগবো, 2040-এও মরা লাগবো, 50-এও মরা লাগবো, 2070-এও মরা লাগবো, 2023-এও মরা লাগবো। কোনো কাউকে দেখে ভয় করা মানুষ, দূরে ভয় করা মানুষ, বিয়ে করলেই যদি চরিত্র খারাপ হয়। রবীন্দ্রনাথ ঠাকুর 6 বছরের মেয়েকে বিয়ে করছে, থেকে বেশি, বারাক ওবামার থেকে বেশি, যা আছে পৃথিবীর থেকে সবচেয়ে বেশি, কিয়ামত পর্যন্ত যা আছে সবচেয়ে বেশি আলেমেরা নবীকে মহব্বত করে। করবেন, তারপরে কথা বলবেন, আমরা কিছুই বলবো না, মনে মনে থাকবে এটা হইতে পারে, এই জন্য হইতে পারে, মানবো না। যা আছে উচ্চতম ন্যায়ালয়, যা জজ কোর্ট, অমুক কোর্ট, তমুক কোর্ট, তোমার অন্তরাষ্ট্রীয় কোর্ট যা আছে, খোদার কসম নবীর ভালোবাসার সাথে আলেমে কম্প্রোমাইজ করবে না। আমার নবী যদি 11টা বিয়ে করার জন্য চোখ খারাপ হয়, ভগবান শ্রীকৃষ্ণ 16,108টা বিয়ে করছে। আর কোনো ছয় চিন্তা করছেন? হ্যাঁ, টার্গেটটা দেখেন, টার্গেট হলো মানে কোরআন হাদিস ইসলাম, কোরআন হাদিস ইসলাম নবী। আরে ভাই, কি এরা টার্গেট করো?